এই যে হিরু, এতক্ষণে এলে?
মামু, মাছ ভাজা খামু।
ও, তা খামু বললেই কি খাওয়া যায়? পকেটে কানাকড়ি নেই, তা মাছ ভাজা জুটবে কিভাবে?
সে আমার অত শত যাই না কাম কি, তোমারে সাত কইরা কি আর মামু পাতাইছি? চলো মামু, মাছ ভাজা খামু।
তা বাঙালের পো, সাত করে আমাকে মামু পাতাতে কে মাথার দিব্যি দিয়েছিল শুনি? আমার আগে পিছে কেউ নেই, ঝাড়া হাত পা, যখন যা জোটে খাই আর যেখানে পারি সেখানে শুই।
এই তোমার এক দোষ, আমারে বাঙালের পোকাও কেন? তুমিও হইলা বাঙালি আর আমিও।
সে আর বলার দরকার নেই, বলে কি না একই রকম বাঙালি। খামু জামু মামু, আহারে কথার কি ছিরি, এ কি আর বাংলা ভাষা?
হ, তুমি হগলি যাই না ফেলাইছো। এই যে তোমরা এদেশিরা যাবনি খাবনি শোবনি করো, সেইগুলান কোন দেশি ভাষা শুনি? সব গোল্লায় গেল।
আচ্ছা, হয়েছে হয়েছে, দুপুরের খাবারটারও তো ব্যবস্থা করতে হবে। তবে এই বাঙাল ভাষাটা এদিকে চলবে না বাপু, এখানকার ভাষাটা শেখো তো।
হ, কি আর করন যাইব, তাই সই। তবে মাঝে মধ্যে আমি বাঙালি ভাষায়ও কথা কই কিন্তু। এখন যাই তোমার লগে, দুপুরের খাবার তো খুঁজতে লাগবো।
আবার মামু জাবু শুরু করেছে।
ভুল হয়ে গেছে, আর হবে না।
এই তো বেশ হয়েছে। তবে ভাষার আবার এদেশ ওদেশ কি, সব জায়গার কথাই সুন্দর মধুর।
এবার বলো মামা, খাবার পাবো কোথায়? খুব যে মাছ ভাজা খেতে ইচ্ছে করছে।
এই তোর এক দোষ হিরু, খাবারের অত বাজবিচার করতে নেই, যা পাবি তাই খেতে হয়। এই মাছ ভাজা খামু খামু করে তো পাগলই হয়ে গেলি।
তা ঠিক, ভালো খাবার দেখলে সত্যি আমি পাগল হয়ে যাই। আর মাছ ভাজা খেতে আমি বড় ভালোবাসি, তার গন্ধ পেলে তো আর কথাই নেই। আহা, খাবার থেকে সুখ আর কোথাও নেই। পৃথিবীতে কত ভালো ভালো খাবার আছে বলো তো।
ওরে না রে না, খাবার থেকে সুখ বেশি অন্যকে খাওয়ানোতে, সুখ বেশি অন্যের সুখ দেখে, বুঝলি?
হ, তাহলেই হয়েছে। আমার বাপু নিজেরটা হলেই বেশি সুখ। ভেবে দেখো তো, তোমার সামনে একটা লোক প্লেট ভর্তি বিরিয়ানি খাচ্ছে, আর তুমি শুকনো মুড়ি চিবোচ্ছ। মনে কোনো সুখ থাকবে? না না, দুঃখে মনটা ভেঙে খান খান হয়ে যাবে গো।
উহুঁ, তোর সাথে আমি একমত হতে পারলাম না। নিজে খাবার থেকে অন্যকে খাইয়ে সুখ বেশি।
সেই রকমই যদি হয় তাহলে তো বিধু ঠাকুরের সারাদিন সুখের সাগরে ভেসে থাকার কথা। সারাদিন হোটেলের লোকজনদের রান্না করে খাওয়াচ্ছে।
এই দেখ, কথায় কথায় সূর্যি মাথার উপর উঠে গেল। শুধু কি কথাই বলে যাবি নাকি দুপুরে খাবার দাবার হবে কিছু?
তাহলে চলো ওই বিধুদার হোটেলেই যাই।
ওই বিধুটা আমাদের দেখলেই দূর দূর করে।
সে করুক গিয়ে, কিন্তু মাঝে মাঝে তো আমাদের বিনে পয়সায় খেতেও দেয়। চলো ওখানেই যাই।
ওরে ছোটু, নে নে, তাড়াতাড়ি তরকারিটা দে সবাইকে, আমার ওই দিকটা হয়ে এসেছে।
ও বিধুদা,
ওই ওই এলেন দুই মূর্তি। এই যা যা, ভাগ বলছি, কাজের সময় ঝামেলা করবি না বলে দিলাম।
না না, আমরা কোনো ঝামেলা করব না, কোনো কথাই বলবো না।
ও বিধুদা, কইতেছি কি, মানে বলছি কি,
থাক থাক, আর বলতে হবে না, ওই পাশে বসো, সবার খাওয়া দাওয়া হবে তারপর পাবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, আমাদের একটু খেতে পেলেই হলো।
বলছি বিধু দাদা, কি বানাচ্ছ? যা দারুণ গন্ধ ছেড়েছে যে কি বলবো।
হুম হুম, এ হলো বিধু ঠাকুরের রান্না, এই তল্লাটে সবাই এক ডাকে চেনে।
বিধু আমাদের গ্রামের গর্ব।
তোমাদের চালাকি আমি বুঝি না ভেবেছ? যতই আমাকে ভালো ভালো কথা বলো, বিনে পয়সায় ওই ভাত আর লেবু ছাড়া কিচ্ছু জুটবে না, তাও যদি সবার খাওয়ার পরে বাঁচে তাহলে।
না না, ওতেই হবে, আমাদের বেশি কিছু চাই না।
মাছ ভাজা নেই? মানে একটু ছোট হলেও হবে।
হুম, শখ বড় কম না তোর হিরু, বসতে দিলে শুতে চাস, মাগনা খাবে তাতেও আবার মাছ চাই।
না না বিধু, ওর কথায় কান দিও না, তুমি কাজ করো।
ও মামু, ওই কথাটা জিজ্ঞাসা করি বিধুদাকে, ওই যে সুখের কথাটা।
কোন কথা?
এই, আবার কি ফিসফিস করা হচ্ছে? কিছু হাতানোর মতলব নাকি?
না না দাদা, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করব।
ওই মাছ ভাজা টাজা হবে না, আগেই বলে দিলাম।
না না, অন্য কথা। আচ্ছা, এই যে তুমি রোজ এত লোককে রান্না করে খাওয়াও, তোমার খুব সুখ হয় তাই না? মানে আনন্দ হয় তাই না?
এ আবার কেমন ধারা কথা, সকাল থেকে রান্না করতে করতে মাথা খারাপ হয়ে যায়। সুখ আমার কপালে নেই রে, তবে সবাই খেলে আমার নিজেরও পেট চলে, সংসার চলে।
কি যে বলো, এই যে সারাদিন তুমি লোকজনকে খাওয়াচ্ছ, রান্না করছো, লোকজন খাচ্ছে, তোমার তারিফ করছে, তোমার ভালো লাগে না?
না বাপু, ভালো লাগবে আবার কি, মনে হয় কখন ছুটি পাবো। এই সারাদিন ধরে গরমের মধ্যে হেসেল ঠেলা, বাবারে বাবা, অসহ্য। ভালো বলার থেকেও পয়সা পেলে আমি বেশি খুশি।
ঠিক ঠিক, এই কথাটাই আমি বলছিলাম পচন মামুকে। অন্য কাউকে খাইয়ে সুখ নেই, নিজে খেলেই সব সুখ।
না না, নেই, সুখ নেই, নিজে গেলেই সব সুখ, আমার কিছুতেই সুখ নেই। পাটা ধরে গেল, যাই বসি একটু। ছোটু, কড়াইটা নামিয়ে দে, আর সবার খাওয়া হয়ে গেলে এই দুটোকে ভাত দিস, তবে লেবু ছাড়া আর কিচ্ছু দিবি না।
ও কাকু, কাকু,
এই এই আবার আর একটা এসে জুটলো। আরে মাংনা খাওয়ার জন্য আমি কি দানছত্র খুলেছি নাকি রে? যত সব।
দাও না গো একটু ভাত কাকু, আর কিচ্ছু চাই না আমি, খুব খিদে পেয়েছে আমার।
না না, হবে না, যা ভাগ।
ওই দেখো মামু, আমাদেরই মতো আরো একটা।
আহ, এত কথা বলিস না, খা।
কালকেও খাইনি গো কাকু, দাও না গো একটু কিছু, ভাত না দিলে ফ্যান দিলেও হবে।
ও বিধুদা, তোমার দোকানে তো কত ভাত, দাও না, ওকে একটু দাও না।
এই বেটা হিরু, তোর দলত একেবারে উতলে উঠেছে। টাকা কে দেবে? তুই দিবি? নিজেরা তো ফোকেটে খাচ্ছিস।
না, আমারই খাওয়া জোটে না, আমি আর কোথা থেকে টাকা দেবো বলো? তবে মাছ ধরে দিতে পারি তোমাকে। মাছ ধরায় আমি একেবারে চ্যাম্পিয়ন পোলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিরু আমাদের মাছ ধরায় চ্যাম্পিয়ন।
জানি জানি, ছিপ দিয়ে দুই চারটে চ্যাংপুটি ধরে সারাদিন বসে, তার আবার কত বড় কথা। এই আমার দোকানে সব বড় বড় মাছ রান্না হয়।
সে তো জানি তোমার কত বড় হোটেল। দাও না দাদা বাচ্চাটাকে একটু খাওয়ার। আহারে, বাচ্চা ছেলে মুখটা একেবারে শুকিয়ে গেছে গো।
এতই যখন দরদ, তাহলে তোর খাবারটাই ওকে দে। একাই তো বিনে পয়সায় খাচ্ছিস, তার উপর আবার অদ্ভুত বায়না। এত লোককে বিনে পয়সায় খাইয়ে লোকসান আমি করতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, আমি আমার খাবারটাই বাচ্চাটাকে দিয়ে দেবো। আয় রে এদিকে।
ও বিধু, একটা খালি থালা দাও তো, আমাদের দুজনের থেকে একটু করে দিয়ে দেব, তিনজনের বেশ হয়ে যাবে।
সে তোমাদের ব্যাপার, আমার থেকে যা দেওয়া দিয়ে দিয়েছি, এবার তোমরা খাবে না মাথায় দেবে তা তোমাদের ব্যাপার।
তোমরা দুজনে খুব ভালো গো, খিদেতে তো আমি মরেই যেতাম।
সত্যি গো মামা, তুমি ঠিকই বলেছিলে, খেয়ে যত না আনন্দ, তার থেকে খাইয়ে বেশি আনন্দ। আজ এই বাচ্চাটাকে খাইয়ে আমার খুব আনন্দ হলো।
আচ্ছা বিধু, আমাদের এই হিরু যদি একটা মাছ ধরতে পারে তাহলে কি সেটা রান্না করে দেবে? অর্ধেক মাছ তোমার, অর্ধেক আমাদের।
আগে তো ধরুক, তারপর দেখা যাবে। এখন তোমরা বিদেয় হও দেখি। এই নাড়ু, তুইও ভাগ।
আহা, তুই আবার কাঁদছিস কেন?
কাঁদবো না তো কি, কতদিন পেট ভরে খাই না জানো। বাবারও খুব শরীর খারাপ, বাবাও কিছু খায়নি।
আমরাও তোর মতো খেতে পাই না রে, তাই তো বিধুদা ভাত দিল খেতে।
আচ্ছা চল গিয়ে মাছ ধরি। বড় মাছ পেলে মাছ ভাত খাবো তিনজনে, আর ওর বাবার জন্য একটু খাবার পাওয়া যাবে।
মাছ কোথায় পাবে?
রায়দিঘিতে যাব চল, ওখানে শুনেছি অনেক বড় বড় মাছ আছে।
তাড়াতাড়ি করো, বাবার জন্য তাড়াতাড়ি কিছু খাবার নিয়ে যেতে হবে তো।
তাড়াহুড়ো করলে কি আর মাছ ধরা হয় রে?
আহ, তোমরা দুটোতে বড্ড কথা বলছো, মাছ সব পালাবে তো।
এই দেখ হিরু, ফাতনায় টান পড়ছে, টান ভালো করে।
ওই পুঁটিই পাবে তুমি। বিধু কাকুর কাছে আরেকটু চাইলে হয়তো বাবার জন্য ভাত পেতাম, আর ফেলে দেওয়া কাটাকুটিও পেতাম।
আহ দাঁড়া না বাপু। এই হিরু, আবার একবার ছিপ ফেল দেখি।
ও মামু, এই যে পুঁটি মাছ ছাড়া কিছুই উঠছে না।
উঠবে উঠবে, ঠিক উঠবে, চেষ্টা কর। এই নাড়ু, তুই চল তো আমার সাথে, একটু শুকনো ডালপালা পাতা কুড়িয়ে আনি, মাছ ভাজা এখানেই করব।
চলো তাই যাই, বড় মাছ না হলে বিধু কাকু রান্না করে দেবে না, আমাদেরকেই করতে হবে।
হ্যাঁ, তোমরা দুজন যাও দেখি, কাজ করো। এত কথা বললে কি আর মাছ ধরা যায়?
চল, অনেক কাঠ নিয়েছি। হিরু নিশ্চয়ই এতক্ষণে বেশ অনেক মাছ ধরে ফেলেছে।
চলো দেখি, বেলা গড়িয়ে বিকেল হতে চললো, কী যে হবে। তাও আমি একটু খেলাম তোমাদের সাথে।
ধুর ধুর, ওটাকে কি আর খাওয়া বলে? এই একটু শুকনো ভাত আর লেবু, পেট এখনই খিদে চচ্চর করছে।
চলো এবার গিয়ে দেখি মাছ উঠলো কি না।
তোমাদের এত সময় লাগলো? আমি সেই কখন থেকে তোমাদের জন্য বসে আছি।
এই দেখো কত কাঠ আর শুকনো পাতা এনেছি।
চল তাড়াতাড়ি কাঠ আর পাতা জ্বালিয়ে মাছগুলো ভেজে ফেলি।
কিন্তু মাছ ভাজবে কিসে? আর মাছ ভাজা খাবো কি দিয়ে? চাল কোথায়? ভাত হবে কি দিয়ে?
তাই তো, এইগুলো তো মাথায় আসেনি।
আমি যে আর পাচ্ছি না, খিদেই আমার পেট চুই চুই করছে।
কি খুব যে বড় মাছ ধরবি আমার দোকানে বলে এলি, কি হলো? কোথায় কি কি রুই কাতলা ধরেছিস দেখি?
আমাদের কি আর সে ক্ষমতা আছে? ওই কিছু পুঁটি মাছ ধরেছি আর দুটো পোনা মাছ।
কিন্তু চাল তো নেই, ভাত খাবো কি করে? আর মাছ ভাজাই বা হবে কি করে? আমার বাবার জন্য একটু খাবার যে নিয়ে যেতেই হবে কাকু।
শুধু বড় বড় বলছে, আর শেষে এই শর্মাকেই লাগলো তো। যা দেখি নাড়ু, তুই গিয়ে আমার দোকান থেকে মাটির হাঁড়ি আর মালসাটা নিয়ে আয়, সাথে কিছু চাল। ছোটুকে বলবি, ও সব দিয়ে দেবে।
তুমি খুব ভালো গো বিধু দাদা, তখন তোমাকে খারাপ কথা বললাম, কিছু মনে করো না।
থাক থাক, আর আদিক্ষেতা করতে হবে না, আগুন জ্বালার ব্যবস্থা কর দেখি।
সত্যি বিধু দাদা, তুমি ছিলে তাই।
আমি তো সত্যিই কিছু পারি না, না পারলাম বড় মাছ ধরতে, না পারলাম রান্না করতে।
তাড়াতাড়ি করো গো।
এই তো হয়ে এসেছে, নে বসে পড় দেখি সবাই।
আমাকে অল্প একটু দাও গো, আর বাবার জন্য নিয়ে যাব কিন্তু।
হ্যাঁ দাদা, আমার ভাগের মাছটাও ওকে দিয়ে দাও, বেচারার খুব খিদে পেয়েছে।
হ্যাঁ গো, আমারটাও দাও।
আর একটাই মাছ আছে, বিধু তুমি খাও।
না রে, ওটা নাড়ুই খাক।
ও মামা, আমার আর খিদে নেই। তুমি ঠিকই বলেছিলে, অন্যকে খাইয়ে সুখ। নাড়ুকে খেতে দেখে বড় আনন্দ হচ্ছে আমার।
রোজ অনেক রান্না করি, কিন্তু আজ তোমাদের এইখানে রান্না করে খাইয়ে বেশ ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে।
তাহলে আমার কথা মিলল তো, খাইয়েও অনেক সুখ।
হ্যাঁ গো মামু, তোমার কথাই ঠিক।
আর আমার দোকানেও তোমাদের তিনজনকে রোজ খেতে দেবো। মানুষকে খাইয়ে এত আনন্দ জীবনে পাইনি।
ও কাকু, তাড়াতাড়ি এসো, ছিপটাকে জলে টেনে নিয়ে যাচ্ছে।
আরে হ্যাঁ, তাই তো, পুকুরে ছিপ ফেলেই চলে এসেছিলাম তো, নিশ্চয়ই মাছ পড়েছে।
যা যা, তাড়াতাড়ি যা।
পাইছি মামু, পাইছি, একেবারে পাকা কাতলা খান। শিগগিরই আসো সবাই।
হারিবাস, এ তো পেল্লাই কাতলা। আমার হোটেলেও কখনো এত বড় কাতলা আসেনি।
এটা তোমাকেই দিলাম বিধু, কত উপকার করেছো তুমি আমাদের।
ঠিক কথা কইছো মামু, এই কাতলা মাছ খান আমি বিধু দাদারেই দিলাম। এইবার দেখলা তো এই বাঙালের পর হাতের জাদু।
ঠিক আছে, আমি নিয়ে যাচ্ছি মাছটা, আজ রাতে বেশ করে রান্না করব। তোমরা সবাই চলে আসবে, দেখি কে কত মাছের ঝোল ভাত খেতে পারো।